সত্যি সুশাসনের রাজ্যে রাজ্যের পুলিশ ভীষণ অসহায়। পুলিশের সামনে ভাঙে পার্টি অফিস, পুলিশের সামনে বা বলা যায় আধা সামরিক বাহিনীর সামনে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় পুলিশের একাধিক গাড়ি। কিন্তু রাজ্যের পুলিশ বা বিজেপি সরকারের পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করতে পারে না। এই হচ্ছে রাজ্যের সুশাসনের নমুনা। ঘটনার বিস্তারিত তুলে ধরছি। রাজনৈতিক সংঘর্ষজনিত কারণে বিজেপি দলের জনৈক কর্মী আশিস পাল মৃত্যুবরণ করেছেন। যদিও জিবি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মৃত্যুর কোলে ঢলে পড়েন এই গেরুয়া নেতা। এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ধনপুর, সোনামুড়া সহ বিভিন্ন এলাকায় বিজেপি দলের কর্মী সমর্থকরা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। এদিকে আজ প্রদেশ কার্যালয়ে প্রতিমা ভৌমিক এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গোটা ঘটনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের দারুণভাবে উদ্বুদ্ধ করে বলে জানা গেছে। একটা সময় দলীয় কর্মী সমর্থকরা শোক মিছিলের নামে যেভাবে তাণ্ডব লীলা সংঘটিত করেছে, যেভাবে প্রকাশ্যে পুলিশের সামনে সিপিআইএম সহ কংগ্রেসের দলীয় কার্যালয়ে আক্রমণ সংঘটিত করা হয়েছে, তা দেখার পর রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, একদিকে দলীয় কর্মী সমর্থকরা সিপিআইএম সহ কংগ্রেসের পার্টি অফিস ভাঙছে, আরেকদিকে বিজেপি দলের শীর্ষ নেতৃত্ব প্রতিমা ভৌমিক হাঁটছেন এবং অন্যদিকে বিশাল পুলিশ বাহিনী রয়েছে। এই পুলিশ কেন তাই বোঝা গেল না। তবে একটা অংশ থেকে আজ আরও একবার দাবি করা হচ্ছে, এতদিন পর্যন্ত বিরোধীরা বলতো রাজ্যের পুলিশ কাজ করে না, আজকের পরে হয়তোবা শাসক দলের কর্মীরাই বলতে পারবে পুলিশ কাজ করে না। কেননা শাসক দলের কর্মীরা যখন তাণ্ডব লীলা চালাচ্ছিল তখন যেখানে পুলিশ নীরব ভূমিকায় ছিল, তার মানে এটাই রাজ্যের পুলিশকে রীতিমতো অকেজো করে দেওয়া হয়েছে। সে যাই হোক, সোনামুড়া বা ধনপুরে দলীয় কর্মীর মৃত্যুর পরিপ্রেক্ষিতে শাসক দলীয় কর্মী সমর্থকদের এই ভূমিকার পরিপ্রেক্ষিতে শাসক দলের একাংশ নেতা কর্মীদের প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করতেও দেখা গিয়েছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএম কে জিততে দেবো না। আমি প্রতিমা কাছে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া সাব ডিভিশনের কোনো বুথ তাদেরকে জিততে দেবো না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএম কে জিততে দেবো না। আমি প্রতিমা কাছে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া সাব ডিভিশনের কোনো বুথ তাদেরকে জিততে দেবো না।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএম কে জিততে দেবো না। আমি প্রতিমা কাছে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া sub
Bureau report, Tripura Bangla news.